ঢালিউডের মূল আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে এখন সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। বুবলি অপুর পর কে বা হতে যাচ্ছে শাকিব খানের তৃতীয় বউ? কেউই যখন ধারণা করতে পারছেন না শাকিব খানের হবু বউয়ের পরিচয়, ঠিক সেই মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল এক ভিডিও, যেখানে গুঞ্জন উঠেছে ডাক্তার মিষ্টি জান্নাত নামের এক মেয়ে, যে কিনা নিজেকে শাকিবের তৃতীয় স্ত্রী হয়ে বউ সাজার স্বপ্ন দেখছে। মিডিয়া পাড়ায় তুমুল গুঞ্জন চলছে, ডাক্তার মিষ্টি জান্নাতই হতে চলেছেন শাকিবের তৃতীয় স্ত্রী। খবরটি ছড়িয়ে পড়তেই হইচই শুরু হয়েছে মিডিয়া পাড়ায়। মিষ্টি জান্নাত এক সংবাদ মাধ্যমে বলেন, আমাকে অনেক সাংবাদিকই ফোন করেছেন শাকিবকে বিয়ের ব্যাপারে, কিন্তু আমি এই বিষয়ে কিছুই বলিনি, কারণ এটা এখন বলা যাবে না। গুঞ্জন আপাতত গুঞ্জনই থাক। তিনি আরও বলেন, ইদানিং আমার সঙ্গে শাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন শাকিবের সঙ্গে আমারও বিয়ে হচ্ছে। কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকে আমি বিয়ে করব না। আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে। তিনি আরও বলেন, বিয়ের বিষয়ে এখন কিছু না বললেও আমি এটা বলতে পারি, সম্প্রতি আমার সঙ্গে শাকিবের একটি সিনেমার কথা চলছে। এখন শাকিব কলকাতায় আছে। কিছুদিন আগে একটি কাজের জন্য আমিও কলকাতায় গিয়েছিলাম, আবারও কলকাতায় যাওয়া হতে পারে। শাকিবকে বিয়ে প্রসঙ্গে সরাসরি হ্যাঁ বা না কিছুই বলেনি অভিনেত্রী মিষ্টি জান্নাত। তবে জানিয়েছেন তিনিও খুব শীঘ্রই বিয়ে করবেন, হতে পারে এবছরের শেষে অথবা আগামী বছরই। এই সময় মিষ্টিকে প্রশ্ন করা হয়, পাত্র হিসেবে শাকিবকে কেমন লাগে? উত্তরে অনেকটাই হেসে মিষ্টি বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকে পছন্দ করি। একজন স্টার হিসেবে শাকিবের একাধিক বিয়ে প্রসঙ্গে মিষ্টি বলেন, সেলিব্রিটিদের বিয়ে সহজে চোখে পড়ে, কিন্তু সেটা সমাজে প্রভাব ফেলে না বলে আমি মনে করি, কারণ সমাজে ডিভোর্স সেপারেশন অহরহ হচ্ছে। আমার ফ্রেন্ড সার্কেলে 4-5টা বিয়ে করেছে এমনও আছে, তাই এ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। সম্পর্কের প্রসঙ্গ উঠতেই অভিনেত্রী মিষ্টি জানান, কাউকে আসলে জোর করে কাছে রাখা যায় না। আপনার সঙ্গী যদি আপনার কাছে না থাকতে চায়, তবে তার সঙ্গে জোর করে থাকা ঠিক না, অন্তত আমি সেটি করতাম না। মিষ্টি আরও বলেন, বাঙালিদের মধ্যে একটা কালচার রয়েছে, একবার বিয়ে করে তার সঙ্গে সারা জীবন থাকতে হবে। এটা আমি মনে করি ভুল, কারণ মনের মিল মানসিক বোঝাপড়াটা ভালো না হলে সে সম্পর্কে ইতি টেনে ডিভোর্স বা সেপারেশন থাকাটাই ভালো। ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার কেরিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। তো ভিউয়ার্স, শাকিব খানের তৃতীয় বিয়ে প্রসঙ্গে ছোট্ট এই অভিনেত্রী মিষ্টি জান্নাতের মন্তব্যে আপনার মতামতকে নিচের comment বক্সে comment করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।